একটা দৃশ্যপট চিন্তা করুন। রহিম ও করিম দুই প্রতিবেশী। নিজের ঘরে বসে রহিম দাবি করছে করিমকে শুধু ভাত খেতে হবে, করিম কোনোদিন বিরিয়ানি খেতে পারবে না। অথচ অন্যের ঘরের বিষয়ে নাক গলানোর কোনো অধিকারই তো রহিমের নেই। তার চাওয়া পুরোপুরি ভিত্তিহীন ও অযৌক্তিক। ঠিক এমনই এক হাস্যকর দাবি সম্প্রতি তোলা হয়েছিল ভারতের দিল্লি হাইকোর্টে বাংলাদেশের প্রসঙ্গে। আন্তর্জাতিক ক্রিকেট থেকে বাংলাদেশকে নিষিদ্ধ করার হাস্যকর পিটিশন দায়ের করা হয়েছিল সেখানে, খবর এএনআই নিউজের। অথচ এসব বিষয়ে খবরদারি করার অধিকারী যে বাইরের দেশের কারোরই নেই, সেটাই ভুলে গিয়েছিলেন মামলা দায়ের করা ব্যক্তি। অনেকটা হাতের মোয়া ফেলে আকাশের পিঠা ধরতে চাওয়া কিংবা দরজার বাইরে দাঁড়িয়ে ঘরের ভেতরের নিয়ম বানাতে চাওয়ার মতোই অবস্থা। বাংলাদেশকে ক্রিকেট থেকে নিষিদ্ধ করার যুক্তি হিসেবে অপ্রাসঙ্গিক এক বিষয়কে তুলে ধরা হয়েছিল দিল্লি হাইকোর্টে। এদেশে হিন্দু সম্প্রদায়ের ওপর সহিংসতার অভিযোগ তুলে দাবি করা হয়েছে আন্তর্জাতিক ক্রিকেট থেকে নিষিদ্ধ করতে হবে বাংলাদেশকে। এ সম্পর্কেই দায়ের করা হয়েছিল জনস্বার্থ মামলা।
Stella featuring next level, eh? Walton, side by side fridge.
এই আবেদনকারীর দাবিকে অবশ্য আমলে নেয়নি দিল্লির হাইকোর্ট। তাকে আদালতে পরিণত হতে হয়েছে হাসির পাত্রে। খারিজ করে দেয়া হয়েছে এই পিটিশন। বুধবার প্রধান বিচারপতি দেবেন্দ্র কুমার উপাধ্যায় ও বিচারপতি তেজাস কারিয়ার সমন্বয়ে গঠিত ডিভিশন বেঞ্চ শুরুতেই মামলাটির গ্রহণযোগ্যতা নিয়ে গুরুতর প্রশ্ন তোলেন। এ ধরনের আবেদন আদালতের সময় নষ্ট করা সামিল বলে জানিয়ে দেয়া হয় শুরুতেই। বেঞ্চের পর্যবেক্ষণ হল, বিদেশি রাষ্ট্র, আন্তর্জাতিক সংস্থা কিংবা অন্য দেশের ক্রীড়া সংস্থার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নেয়ার এখতিয়ার আদালতের নেই। ভারতীয় সংবিধানের দুশো ছাব্বিশ নম্বর অনুচ্ছেদের অধীনে রিট এখতিয়ার বিদেশি সরকার, আন্তর্জাতিক ক্রীড়া সংস্থা কিংবা অন্য দেশের ক্রিকেট বোর্ডের ক্ষেত্রে প্রযোজ্যই নয়, বলেছেন দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি। এইসব বিষয় মূলত বৈদেশিক নীতি ও আন্তর্জাতিক সম্পর্কের সঙ্গে যুক্ত নির্বাহী বিভাগের অন্তর্ভুক্ত। আদালত বিস্ময় প্রকাশ করে জানায়, মামলাটিতে ভারত সরকার ছাড়াও International Cricket Council, Bangladesh cricket board এবং শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডকে পক্ষভুক্ত করা হয়েছে। ভারতীয় আদালতের কোনো রিট এখতিয়ার বিদেশি ক্রিকেট বোর্ডগুলোর ওপর কার্যকর হবেই না। ডিভিশন বেঞ্চ এ ধরনের আবেদনকে জনস্বার্থ মামলার অপব্যবহার বলেও অভিহিত করেন। আবেদনকারীকে সতর্ক করে বলা হয়, অযৌক্তিক ও ভিত্তিহীন পিটিশনের মাধ্যমে আদালতের মূল্যবান সময় নষ্ট করা হলে কঠোর ব্যবস্থা নেওয়া হতে পারে। শুনানিতে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড বিসিসিআই এর পক্ষে উপস্থিত ছিলেন ভারতের সলিসিটর জেনারেল তুষার মেহতা। তিনি আদালতকে জানান, আবেদনে কোনো আইনগত ভিত্তি ছাড়াই বিদেশি ক্রিকেট বোর্ডগুলোকে পক্ষভুক্ত করা হয়েছে। আদালতের ধারাবাহিক আপত্তির পর শেষ পর্যন্ত আবেদনকারী পিটিশনটি প্রত্যাহারের আবেদন করেন। আদালত তা মঞ্জুর করে পিটিশন প্রত্যাহার হিসেবে খারিজ করেন। এদিকে ভারতে খেলতে না যাওয়ার বিষয়ে বাংলাদেশের যে সিদ্ধান্ত, সে বিষয়ে পাকিস্তানের অবস্থান বাংলাদেশের পক্ষেই রয়েছে। মঙ্গলবার বাংলাদেশের অবস্থানকে সমর্থন জানিয়ে আইসিসিতে চিঠি দিয়েছে Pakistan cricket board P C B. Jayanta Bindu, Cricfrenzy.